আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রথম যে গদ্যটি আছে, যে প্রথম কাবুলিওয়ালা নমুনা প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং এই অধ্যায় থেকে যে তোমাদের কম উপযোগী তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন আমরা দেখে নিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখব সৃজনশীল প্রশ্ন সমাধান। তার আগে আমরা এখানে এই উদ্দীপকটি আমরা পড়ে নেব। দেখো যে উদ্দীপক এক, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি বাপ বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বুঝান বিভিন্ন ফন্দি করে অনেকে এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। আর তারপর হচ্ছে উদ্দীপকে দুই, বারো বছর আগের ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে রক্তের জন্য বাবা মা যে বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবির বাবার জন্য সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। এখন আমরা এই চারটি প্রশ্ন সমাধান করে নেই। প্রথমে আমরা দেখে নেব ক, যে কাবুলিওয়ালার মলিন কাজটিতে কি ছিল। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কাবুলিওয়ালার মলিন কাজটিতে ছিল তার মেয়ের ছোট হাতের ছাপ। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা খ, আমি তো সওদা করিতে আসি না কথাটি যে বুঝিয়ে লেখো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে মেয়ের প্রতি সন্তান যে বাৎসল্যের কারণে কাবুলিওয়ালা যে বারবার গল্পকথকের বাড়ি আসার বিষয়টি বুঝার প্রশ্নোক্ত কথাটি বলেছে। কাবুলিওয়ালা গল্পে রহমত প্রতি বছর কলকাতায় মেওয়া বেচতে আসে। তার বাড়িতেও যে গল্পকথকের মেয়ে মিনির মতো এক মেয়ে আছে, ফলে মিনির মধ্যে সে নিজের মেয়ের ছায়া দেখতে পায়। তোমরা এ পর্যন্ত লেখলেও আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখবো আমরা গ, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে উদ্দীপক এক অংশে যে কাবুলিওয়ালা গল্পের গল্পকথকের স্ত্রী সন্দেহপ্রবণ মানসিকতার দিকটি প্রকাশ পেয়েছে। কাবুলিওয়ালা গল্পের মিনির মা ভীতু প্রকৃতির মানুষ, তিনি কাবুলিওয়ালাকে পুরোপুরি বিশ্বাস করতে পারেন না।
এ কারণে তিনি কাবুলিওয়ালার সাথে মিনুর কথা বলাকে যে সহজভাবে নিতে পারেন না। তাই তিনি মিনুর যে বাবার বাবাকে বারবার কাবুলিওয়ালার দিকে নজর রাখতে বলেন। উদ্দীপক একে যে দেখা যায় নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বাপ বন্ধুত্ব মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বুঝান যে অনেক মানুষ বিভিন্ন ফন্দি করে অন্যের বাচ্চা চুরি করে নিয়ে যেতে নিয়ে যায়, সামাদ মিয়াও সেরকম কিছু করতে পারে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখবো আমরা যে ঘ, উদ্দীপকে সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে উদ্দীপক এবং যে কাবুলিওয়ালা গল্পে যে উভয় ক্ষেত্রেই পিতৃত্বের সর্বজনীন রূপ ফুটে উঠেছে যে উঠায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। কাবুলিওয়ালা গল্পে লেখক দেখিয়েছেন যে দেশ বিভিন্ন হলেও যে পিত যে হৃদয় থাকা স্নেহ যে বাৎসল্যের মধ্যে কোনো ভিন্নতা নেই। দেশ আলাদা হতে পারে কিন্তু সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু সন্তানের প্রতি সকল পিতামাতার যে ভালোবাসা একরকম। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা রহমত চরিত্রের মধ্য দিয়ে এ সত্যই প্রকাশিত হয়েছে। উদ্দীপক এক অংশে দেখা যায় যে নতুন দারোয়ান সামাদ মিয়ার সঙ্গে আবিরের অন্তরঙ্গতা মেনে নিতে যে পারেন না তার মা। এজন্য তিনি স্বামীর কাছে তার উদ্বেগের কথা জানান। কিন্তু উদ্দীপক দুই অংশে আমরা দেখি আবির সড়ক দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হলে সেই সন্দেহভাজন সামাদ মিয়াই রক্ত দিতে ছুটে আসে। কাবুলিওয়ালা গল্পে রহমত মিনিকে নিজের মেয়ের মতোই যে ভালোবাসত, দেশে তারও মিনির বয়সী একটি মেয়ে ছিল, তাই জন্য যে তাই বহুদিন পর জেল থেকে ছাড়া পেয়ে সে ছুটে আসে মিনিকে দেখতে। তার জন্য নিয়ে আসে কি বাদাম এবং কিশমিশ। কাবুলিওয়ালা গল্পে রহমত ও উদ্দীপকের সামাদ মিয়া দুজন যে দুজনের মাঝেই সন্তান বাৎসল্যের দিকটি ফুটে উঠেছে। কাবুলিওয়ালা গল্পে রহমতের মধ্য দিয়ে পিতৃত্বের যে সর্বজনীন রূপটি ফুটে তোলা হয়েছে। উদ্দীপকের সামাদও তেমনই একজন স্নেহবাৎসল পিতা যে সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। এ বিবেচনায় প্রশ্নোক্তটি এ বিবেচনায় প্রশ্নোক্ত উক্তিটি যে যথার্থ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর যে কাবুলিওয়ালা গদ্য থেকে আমরা তোমাদের এই প্রশ্নগুলো সমাধান করে নিয়েছি। আমরা পরবর্তী ভিডিওতে দেখব লখার একুশে আবু বক্কর সিদ্দিক, এই গদ্যটি আমরা বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে, কমন উপযোগী প্রশ্নগুলো আমরা কমন উপযোগী প্রশ্নগুলো আমরা দেখব এবং এই অধ্যায় থেকে তোমাদের যে নমুনা প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী এবং বিস্তারিত আলোচনা সহ আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।